এমন একটা দোয়া যেটি পড়তে আরম্ভ করে দিলেই খুব তাড়াতাড়ি সেখানে জিন এসে হাজির হয়ে যাবে, জিন এসে উপস্থিত হয়ে যাবে। জিনকে ডেকে উপস্থিত করা এটা খুবই কঠিন কাজ, কিন্তু এই আমলটিতে সফল না হলে বিপদের আশঙ্কাটাই রয়েছে বেশি। এজন্যই সাহসী ব্যক্তি ছাড়া এই আমলটিতে পা দিতে যাবেন না। আর যে আমলটি আজ আপনাদেরকে বলবো এটি কিন্তু একটু ভয়ঙ্কর আমল। এই আমলটি করতে গিয়ে যদি কোনো আপনার ক্ষতি হয়ে যায় সেজন্য আমি বা আমার এই চ্যানেল Hanafi Kella Media কোনো রকমের দায়ী থাকবে না। এটি ওস্তাদের পরামর্শ ছাড়া কখনোই নিজে নিজেই করতে যাবেন না। তবে আমলটিতে 100% জিন এসে উপস্থিত হয়ে যাবে। তবে ওই জিনটা আপনার কথা শুনবে কিনা সেটা ওই জিনটার উপরে নির্ভর করে, ওই জিনটার নিজস্ব ব্যাপার। কিন্তু রোগীর উপরে আপনি এই দোয়াটি পড়ে খুব তাড়াতাড়ি জিনটিকে হাজির করে নিতে পারবেন। এবং এই আমলটি করার লাভ হচ্ছে জিনকে দিয়েই আপনি জিনেদেরকে সাহেস্তা করতে পারবেন, শাস্তি প্রয়োগ করতে পারবেন। এই আমলটি করার নিয়ম হচ্ছে, এই আমলটির কয়েকটা শর্ত রয়েছে, ওই শর্তগুলোকে পালন করেই আপনাকে এই আমলটি করতে হবে। তার মধ্যে থেকে যেমন এক, এটিকে চন্দ্র মাসের প্রথম সপ্তাহ থেকে আপনাকে শুরু করতে হবে, আমলটিকে আরম্ভ করতে হবে। নাম্বার 2, একটা নির্দিষ্ট জায়গাতেই আপনাকে একটা চিল্লা অতিবাহিত করতে হবে এই আমলটির মধ্য দিয়ে। নাম্বার 3, গভীর রাত্রে আপনাকে এই আমলটি করতে হবে যাতে করে কেউ আপনাকে ডিস্টার্ব করতে না পারে। নাম্বার 4, যেখানে আমলটি করবেন সেখানটিতে আপনাকে আতর কিংবা লোবান জ্বালিয়ে খুশবুময় করে রাখতে হবে। নাম্বার 5, এই আমলটি আপনাকে কেবলামুখী অর্থাৎ পশ্চিম দিকে মুখ করে করতে হবে। এবার যে দোয়াটি আপনাকে পড়তে হবে সেই দোয়াটি আপনাদেরকে আমি ডিসপ্লের মধ্যে দিয়েও দিচ্ছি এবং পড়ে শুনিয়েও দিচ্ছি। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আযামতু আলাইকুম ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি রাবতান রাবতান মাহলান মাহলান নাশরান নাশরান মাহশিরান মাহশিরান বিহাক্কি সুলাইমান ইবনে দাউদ আলাইহিমাস সালাম, হাজির সাও হাজির সাও হাজির সাও। এই দোয়াটি আপনাকে 1100 বার পড়তে হবে। তবে এই দোয়াটি পড়ার আগে এবং পিছনে 11 বার করে আপনাকে দরুদ শরীফ পাঠ করে নিতে হবে এবং এই আমলটি চলবে 40 দিন। যে 40 দিন আপনার আমলটি চলবে সেই 40 দিন আপনাকে কোনো দুর্গন্ধযুক্ত খাবার খাওয়া যাবে না, কোনো নেশা জাতীয় খাদ্যদ্রব্য ভক্ষণ করা যাবে না। এবং যখন আপনি হাজির সাও হাজির সাও হাজির সাও এই শব্দটি তিনবার আপনি বলবেন, তখন আপনাকে হাতে এইভাবে তিনটি তালি বাজাতে হবে। তবে মনে রাখবেন, এই আমলটিতে বসার প্রথম দিন থেকেই কিন্তু জিন উপস্থিতির যে একটা অনুভূতি, সেই অনুভূতিটি আপনি অনুভব করতে পারেন। ভয় পেলে কিন্তু একেবারেই চলবে না। আর এই আমলটি করতে করতে জিনেরা এসে বিকট চিৎকার, চেঁচামেচি, আপনাকে ভয় দেখাতেও শুরু করতে পারে। আমল চলাকালীন আপনি যদি ঘাবড়ে যান, আমলটি যদি বন্ধ করে দেন, ওই জিনটা আপনাকে আক্রমণ করে দিতে পারে। এজন্যই সাহসী ব্যক্তি ছাড়া এই আমলটিতে হাত লাগাতে যাবেন না। এবং এই আমলটি করতে গিয়ে যদি কোনো আপনার ক্ষতি হয়ে যায়, সেজন্য আমি বা আমার এই চ্যানেল hanafi kella media কোনো রকমের দায়ী থাকবে না। একজন যোগ্য ওস্তাদের পরামর্শ নিয়ে, এজাজত নিয়ে তবেই আপনি এই আমলটি করবেন, নচেত আপনি ভীতু ব্যক্তি হলে এই আমলটি করতে যাবেন না, না হলে হিতে বিপরীত ঘটে যেতে পারে। এই আমলটি করার পরে আপনি রোগীকে সামনে বসিয়ে নিয়ে এই দোয়াটি জোরে জোরে পড়তে আরম্ভ করে দিলে ওই রোগীটার শরীরে জিন চটজলদি তাড়াতাড়ি এসে হাজির হয়ে যাবে। ওই জিনটা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন। বন্ধুরা, এই ছিল জিনকে ডেকে আনার দোয়াটি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।